আপনাকে একটা গরু ছাগল দেখাচ্ছিলাম, ছোট বাচ্চা দেখেন কিভাবে কান্না করতেছে। আপনাদেরকে
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন প্রতিবেদন। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কালামপুর ছাগলের হাটে। আজকে কালামপুর ছাগলের হাটে কি দামে ছাগল বিক্রি হচ্ছে এবং কেমন ছাগল আমদানি হয়েছে সবকিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। চলুন শুরু করা যাক।
চাচা কয়টা আনছেন বাবা? হ্যাঁ, কয়টা আনছেন আজকে?
আছে পঞ্চাশটা।
পঞ্চাশটা। কয়টা বিক্রি করছেন? চার পাঁচটা করছেন। মাশাআল্লাহ। প্রত্যেক বাজার আসেন না? এগুলো কি সবগুলো খাসি? এইটার দাম কত চাচ্ছেন? এটা
এটা এগারো হাজার দুইশো।
এগারো হাজার দুইশো। এগুলো কি বিক্রির দাম নাকি মোটামুটি করার সুযোগ আছে?
না দিম না তো, সাড়ে তেরো।
দিবেন না? সাড়ে তেরো, এগারো হাজার দুইশো চাচ্ছে।
এগারো হাজার কইছে তারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এটা এটা সবগুলো এরকম এই সাইজের বারো।
কত? বারো। কত?
আর এটা এটা
কত?
তেরো। ও এটা হলো এখানে, এই এটা হলো এগারো, এটা বারো, আবার এটা থেকে তেরো, এরকম চাচ্ছে। কিন্তু কাস্টমারের মূল আছে এগারো হাজার করে, এগারো হাজার দুশো টাকা করে চাচ্ছে, কিন্তু ভাই দিচ্ছে না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি আপনার ব্যবসায়িক? ব্যবসা করেন? মাশাআল্লাহ। না এই বাড়ির বাড়ির না নাকি ব্যবসা করেন? হ্যাঁ, মাশাআল্লাহ, আল্লাহ রহমত করুক। ছোট অবস্থা ব্যবসা করেন। এটা কত চাচ্ছেন? এটা পাঁচ হাজার। এগুলো কি কাশি? কাশি। আচ্ছা, আর এটা সাড়ে সাত। আর ছোটটা এটা কি বিক্রির দাম? হ্যাঁ, এটা কি বলে? এটা কি সাড়ে সাত হাজার টাকা? হ্যাঁ, এটা কত কত বিক্রি করতে বলছে? এটা কত বিক্রি করতে বলছে? পাঁচ হাজার। কাশি কাশি। কয়টা আনছিলেন আজকে? বাইশটা। তোমার আব্বু কই? তো এখানে তুমি আনছো একলা? আর আর গুলো কোথায়? আর গুলো কোথায়? দর্শক, এই অল্প বয়সে ব্যবসা শুরু করছে মাশাআল্লাহ। দেখা যাক দর্শক, দেখি সব তো দেখতেছি যে গৃহস্থী একেবারে নাই এখানে, সব সব ব্যবসায়িক গৃহস্থী।
একটু দেখ, এই হাটে সব দেখতেছি যে গৃহস্থ, হ্যাঁ সব দেখতেছি যে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম। কয়টা আনছেন আজকে? দশটা। বিক্রি হচ্ছেন কয়টা? তিনটা। মাশাআল্লাহ। এই তিন আছে কয়টা? সাতটা। সাত। এটা কত দাম চাচ্ছেন? এটা এটা কত চাচ্ছে? সাড়ে পাঁচ হাজার। এটা সাড়ে সাড়ে দশ। আর এটা
এটা হলো সাড়ে ছয় হাজার।
এগুলো কি বিক্রির দাম?
তাই কাস্টমারের কাছে কাস্টমারের দাম
কাস্টমার কত মূল আছে? এটা এটা কত যাচ্ছে কাস্টমারে?
আট হাজার কয়, ছয় হাজার কয়, সাত হাজার।
আট হাজার কয়, ছয় হাজার কয়, সাত হাজার কয়। আপনার এর মধ্যে আসতেছে না, এই জন্য দিচ্ছেন না।
হ্যাঁ ভাই, এর কম বাজার দেন না,
গ্রাহক না, সব বলতে ব্যাপারী। হ্যাঁ, কাস্টমারের থেকে বিক্রিটা বেশি না। এখানে মনে হয় একটা হচ্ছে। আচ্ছা ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম। এদিকে মনে হয় একটা হচ্ছে। দর্শক এই এটা দর্শক ব্যাপারী টাকা দিচ্ছে, কিন্তু ছাগলের মালিকে কিন্তু টাকা ফেরত দিচ্ছে। হ্যাঁ হয় নাই? ভাই কত চাইলেন? দিল না। কত চাচ্ছেন? আট হাজার। আর ভাই কত চাই? দশ হাজার। দুই হাজার জন্য হচ্ছে না, অনেক দূর দূরত্ব আছে, অনেক দূর আছে, দুই হাজার তো অনেক বেশি। পাঁচশো টাকা দিকে দিলে তাহলে কোনো রকম ইয়া করা যেত। দর্শক এই ছাগলটা একটু, এই ছাগলটা কাস্টমার আছে আট হাজার আর বাইশ আছে দশ হাজার। এখন আবার আট হাজার একশো দিছে, কিন্তু হচ্ছে না। এই দাঁড়াস, অবশেষে হবে মনে হয়। আরো দুইশো দিছে, মাশাল্লাহ, আট হাজার দুইশো। আবার রসি কেড়ে নিয়ে ফেলতেছে। দর্শক আশা করি ভিডিওটা দেখতে থাকেন, আশা করি সুন্দর হবে। এই ভাই টাকা দে, ও ব্যাপারী ফেরত ফেরত নিয়ে ফেললেন। ভাই হয় না না আট হাজার দুইশো চাইছেন তাই না? দর্শক এটা এটা আট হাজার দুইশো চাইছিল কিন্তু দেয় নাই। দর্শক আমি দেখি কিছু একটা ফাঁড়া ছাগল। আসলে দর্শক আজকে এখানে কাস্টমার থেকে কিন্তু ব্যাপারী বেশি দেখা যাচ্ছে। এই দেখেন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত চাচ্ছেন এটা? দাম কত চাচ্ছেন এটা? পনেরো। ও আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রির দাম? কয়টা আনছিলেন আজকে? একটা বিক্রি হয় নাই? ব্যবসায়িক না ব্যবসায়িক পালের? ও কয়টা আছে ছাগল এই চারটায়? চারটায়? ও আচ্ছা আচ্ছা, এটা পনেরো হাজার চাচ্ছেন। আর এটা কত চাচ্ছেন? আপনি কত চাচ্ছেন এটা? এটা কত? না না, এটা কত চাচ্ছেন? হ্যাঁ মুরব্বী, এটা কত চাচ্ছেন? এটা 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 বারো হাজার। দর্শক, এই হলো আজকে কিন্তু বাজারের, আমি দেখি একটু ভালো দেখে ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। আসলে কিন্তু তেমন সব ক্রেতা, সব বিক্রেতা, ক্রেতা খুবই কম। এদিকে দেখা যাচ্ছে একটা ছোট দেখে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা দাম বাবা? পনেরো হাজার। এটা বিক্রির দাম কত? কষ্ট কাস্টমার কত চাইছে? একবার মূলাইছে পাঁচ হাজার ছয় হাজার হয়, অনেক দূরত্ব। তাহলে আপনি পনেরো হাজার চাচ্ছেন, কাস্টমার চাচ্ছে পাঁচ হাজার ছয় হাজার, আরো নয় হাজার পার্থক্য, তো কেমনি কি হবে? আমার চাচি কত বিক্রি করতে বলছে এটা? বাড়ি থেকে কত বিক্রি করতে বলছে? সাত হাজার সাড়ে সাত হাজার বলছে না? আচ্ছা দর্শক, এটা পনেরো হাজার টাকা চাচাই চাচ্ছে, কিন্তু বাড়ির থেকে বলছে সাত হাজার সাড়ে সাত হাজার বিক্রি করতে। দেখি আর কিছু ছাগল আপনাদের সামনে তুলে ধরতে পারি কিনা। এদিকে দেখতে পাচ্ছি আর দুইটা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছেন এটা? এটা এটা এটার দাম কত চাচ্ছেন? এটা সাড়ে সাত হাজার। খাসি দুটা আপনার ফালের মনে হয় না, ঘরের ফালের? ও আচ্ছা আচ্ছা। আর এটা কত চাচ্ছেন? মাশাআল্লাহ, খুব সুন্দর। হ্যাঁ, পাঁচ হাজার। কেউ দাম চাইছে? কেউ মূলাইছে? ছয় হাজার করে চাচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, ছয় হাজার তো আপনি দিচ্ছেন না না? আর বাসায় এই দুইটাই আছে, আর নাই ছাগল? আর ফালবেন না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। এই দর্শক, ছাগল এমন বিরক্ত জিনিস, মানুষ একবার ফাললে আর ফালতে চায় না। আমার চাচা একটা দুটা একেবারে ছোট নিয়ে আসছে, মাশাআল্লাহ। চাচা ফাতা খায়। কত করে চাচ্ছেন এটা? এইটা কত চাচ্ছেন? এটা
সাইতে পঁচিশশো।
পঁচিশশো। আর এটা
এটা চাই তিন হাজার।
তিন হাজার। এটা বিক্রির দাম? একটু এদিকে এদিকে না, কাস্টমার মূল্য দাম চাচ্ছে, কাস্টমার কাস্টমার কত চাচ্ছে?
এখন কই নিব? আর আপাতত চাই পারি
এটা এটা ছোটটা, হ্যাঁ কাকু, কাস্টমার কত চাইছে এটা?
কত দাম কইতেছে তাই বলতেছে।
কাস্টমার কত চাইছে?
দুই হাজার আঠারোশো পনেরোশো।
ও পনেরোশো, আঠারোশো, দুই হাজার এরকম চাচ্ছে। আপনি চাচ্ছেন আড়াই হাজার, তাহলে পার্থক্য হলো পাঁচশো, এই জন্য দিচ্ছেন না। মাশাআল্লাহ। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। ভাই আপনি কয়টা আনছেন? এই দুটা। এই এটা কত চাচ্ছেন দাম? দর্শক আজকে দেখাচ্ছি সব ছোট ছোট, সাড়ে চার হাজার দুটা নাকি একটা? একটা। কাস্টমার কত মূল আছে? জি এখনো কয় নাই, আসে নাই না? আপু আসসালামু আলাইকুম। এটা কি ছাগল ওই বাচ্চা? এটা কিসের, ছেলে না মেয়ে?
ছাগলের বাচ্চারা মেয়ে।
এটা বিক্রি করতে আনছেন? কত এটা? মা সহ এটা? এটা সহ? মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা খুব কিউট দেখা যাচ্ছে। এটাও ছেলে, এটাও ছেলে,
না, এটা ছেলে, এটা মেয়ে।
এটা ছেলে, এটা মেয়ে। আচ্ছা আমা মাশাআল্লাহ তিনটা। এই বাচ্চা কয়টা?
এটা দুইটা আর দুইটা।
এটা দুইটা, এটা দুইটা। আচ্ছা আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন এটার দুইটা বাচ্চা সহ?
দুইটা পাঁচশো বিশ হাজার।
বিশ হাজার। আর এইটা?
দুইটা বিশ হাজার, দশ হাজার করে।
আচ্ছা, আপনারা তো বাড়ির পালেন না এগুলা?
হ্যাঁ,
ও তো বিক্রি করে ফেলতেছেন কেন?
বিক্রি করতেছে এখন সমস্যা, এই জন্য, কারণ বাচ্চারা পড়াশোনা নষ্ট হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই তো বাচ্চা করে নিয়ে বসে রয়েছে।
দেখা যায় বোঝা যাচ্ছে ছাগল অনেক ভালোবাসে।
হ্যাঁ,
আর আর ফালবেন না ছাগল?
না এখন আপাতত পারলাম না, বাচ্চা বড় হইলে
ও আচ্ছা আচ্ছা।
পরে।
হ্যাঁ দর্শক দেখেন, বা এই বাচ্চারা কিন্তু ছাগল কিভাবে ভালোবাসে দেখেন, কুলে নিয়ে বসে আছে এরা। এর পড়ালেখা কম করতেছে বিধায় বাজারে নিয়ে আসছে, বাজারে বিক্রি করে ফেলবে। এরা বড় হলে যখন ছাগলের ইয়াটা চলে যাবে তখন আবার ছাগল কিনবে। এখন আফাই আপাতত ছাগল কিনবে না। আচ্ছা আবার ভালো থাকবে না, আদাব।
ভিডিও টিভির মধ্যে ছেড়ে দেবে।
না না ছাড়বো না, ছাড়বো না। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ আসসালামু আলাইকুম। এই হলো দর্শক আজকের এই বাজারের আপডেট। দেখি আমি একটু আপনাকে একটা গরু ছাগল দেখাচ্ছিলাম, ছোট বাচ্চা দেখেন কিভাবে কান্না করতেছে, আপনাদেরকে দেখাই। আসলে যারা গরু পালনা ছাগল পালনা করে এরাই বুঝে কি জিনিস। এই দেখেন ছোট বাচ্চাটা দেখেন দর্শক কিভাবে কান্না করতেছে, মা ছেলে সবাই কান্না করতেছে। আসলে আমার নিজেরও, আমার দর্শক কিন্তু আমার নিজেরও কষ্ট লাগতেছে। এই দেখেন এই ছোট বাবুটা ছাগলটা বিক্রি করতেছে, এই জন্য কিভাবে কান্না করতেছে। ও আল্লাহ, দর্শক দেখেন এটা বিক্রি হয়ে গেল। কত দিয়ে হলো বিক্রি দিদি? কয় টাকা দিয়ে বিক্রি করছেন? আট হাজার। আট হাজার একটা। দেখেন আল্লাহ, কান্না করতেছে। আট হাজার টাকা দিয়ে একটা ছাগল আর দুইটা বাচ্চা বিক্রি হয়েছে। দেখেন দর্শক, আবার আবার দিয়েও দিচ্ছে, সামনের দিকে এগিয়ে দিয়ে দিচ্ছে। ওই দেখেন ছাগল এমন জিনিস দর্শক, এই যে খারাপ লাগতেছে না? ও আচ্ছা, আপনার কি হয়? আর বাচ্চাগুলো নাতি। ও দর্শক, ও আচ্ছা দর্শক, আসলে বাচ্চারা ছাগল অনেক পছন্দ করে আনছিল এখানে, কিন্তু বিক্রি করে ফেলছে, যে পড়ালেখা হচ্ছে না এদের এই জন্য। কিন্তু বিক্রি করার সময় সবার যে একটা ইয়ে দেখলাম যে মানে চোখের থেকে মানে কান্না করতেছে সবাই, মা ছেলে নানি সব মিলে। আমার নিজেরও খারাপ লাগলো।
ওকে দর্শক, আজকের মতো বিদায় নিব। আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।